নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি অনেক দিন পরে ভিডিও নিয়ে এসেছি বন্ধুরা। আপনারা সবাই আমার পাশে থাকবেন আশা করব, আমিও আপনাদের পাশে আছি। আজকে আমি রান্না করব পুঁই শাক কাতলা মাছের মাথা দিয়ে। কাতলা মাছের মাথা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নিয়ে নুন হলুদ মেখে নিয়েছি আগে থাকতে। আমি কিভাবে রান্না করি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো যদি লাগে লাইক করবেন। পুঁই শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে সবজি আছে কুমড়ো, আলু, বেগুন, পটল, কাঁচা লঙ্কা। গ্যাস ধরিয়ে কড়াইয়ের মধ্যে পুঁই শাক দিয়ে দিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আমি পুঁই শাকটা একটু সেদ্ধ করে নেবো আর জল দিয়ে দেবো। এবার আমি ঢেকে দেবো। পাশে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইতে মাছের মাথাগুলো ভেজে নেবো বন্ধুরা। আমি কিন্তু মাছের মাথাগুলো ভালো দেখাতে পারবো না, কারণ মাছের মাথাগুলো প্রচণ্ড ফাটবে। আমি মাছের মাথা ছেড়ে দিলাম। মাছের মাথা ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সব মাছের মাথাগুলো ভেজে নেব। আর মাছের মাথাগুলো একটু কড়া করে ভাজতে হবে, নাহলে আস্তে গন্ধ বেরোবে শাক দিয়ে। দেখুন বন্ধুরা, আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। পুঁই শাক সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঝুড়িতে জলটা ফেলে দেবো আর কি। পুঁই শাক সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। আর পুঁই শাক সেদ্ধ করে খাওয়াটাই বেশি ভালো, কেন পুঁই শাক খেলে খুব ব্যথা করে গা হাত পা। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এবার তেল দিয়ে দেবো সর্ষের তেল। দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা, পাঁচফোড়ন আর রাঁধুনি আমি হাতে ডলে দিয়েছি আগে থাকতে, রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা লাল করবো না, হালকা করে একটু নাড়াচাড়া করে সবজিটা দিয়ে দেবো। পুঁই শাকের বেগুনটা আমি আগে থাকতে ভেজে নিয়েছি। একসাথে ভাজলে না বেগুনগুলো সব ভেঙে ঘেঁটা ঘেঁটা হয়ে যাবে, ওই জন্য আমি বেগুনটা আগে থাকতে ভেজে নিয়েছি। পেঁয়াজটা নরম হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কা সবজি একসাথে দিয়ে দেবো। এবার পরিমাণ মতো নুন দেবো। আমি শাকের সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, এবার নুনটা দিলাম। এবার সবজিটা ঢেকে ঢেকে ভেজে নেব।
আদা, শুকনো লঙ্কা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, দুটো টমেটো আর চিনি। দেখুন বন্ধুরা, সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার সব মশলাগুলো ঢেলে দিয়ে দেবো। এবার সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। প্লেটটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। চিনিটা বন্ধুরা আগে দিয়ে দিলাম কেন ভুলে যাই, ভিডিও করতে গেলে না অনেক কিছু ভুলে যাই, ওই জন্য চিনিটা আমি আগে থাকতে পরিমাণ মতন দিয়ে দিলাম। এবার আমি জল দিয়ে দেবো। এবার আর ঢাকবো না, সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার কিছুক্ষণ কষিয়ে নেব, গ্যাসের আগুনটা একটু কমিয়ে। সবজি কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সেদ্ধ করা পুঁই শাকটা দিয়ে দেবো। আর বন্ধুরা, আমি কিন্তু অনেকদিন পর ভিডিও ছাড়লাম। অনেকে জানেন, অনেকে জানেন না। আমার বাড়িতে একটা দুর্ঘটনা ঘটে গেছে বলে আমি কিছু করতে পারছিলাম না। সবাই কিন্তু আমার পাশে থাকবেন, আমি কিন্তু তোমাদের পাশে আছি বন্ধুরা, তোমরাও আমার পাশে থেকো, আমাকে তোমরা ভুলে যেও না। আর আজকের রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলো না। নতুন বন্ধুদের বলবো তোমরা পাশে এসে থাকবে, চলে যাবে না, তোমার মতন চলে যাব। এবার আমি ঢেকে দেবো। শাক সবজি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। জল বেশি দেবো না, জল আমি সামান্য জল দেবো। জল আমি অল্পই দিলাম, মাছের মাথাগুলো দেবো, ভালো করে সেদ্ধ হবে তো। এবার আমি ঢেকে দেবো। আর বন্ধুরা, এইভাবে পুঁই শাক রান্না করবেন, খেতে খুব ভালো লাগবে। রুটির সাথে, ভাতের সাথে খুবই ভালো লাগবে। এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। মাছের মাথাগুলো দিয়ে দিলাম, এবার আমি ঢেকে দেবো। এবার ভাজা বেগুনগুলো দিয়ে দেবো।
এবার গরম মশলা দিয়ে দেবো। সুন্দর গন্ধ বেরিয়ে গেছে বন্ধুরা, সবাই চলে আসুন। কে কে খাবে আমার বাড়িতে চলে আসুন, সব বন্ধুদের ডাকছি, সবাই চলে আসুন। এবার গ্যাসটা বাড়িয়ে দেবো, কেন সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার আস্তে আস্তে একটু নাড়াচাড়া দিয়ে দুই একটা আলু ভেঙে দেবো বন্ধুরা। আলুটা ভেঙে দিলে শাকগুলো আরও মাখা মাখা হবে। খালি আলু ভাঙবো, আর বেগুন ভাজা তো এখন দিলাম। এবার ঢেকে দেবো। পুঁই শাক হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। একদম মাখা মাখা পুঁই শাক। আর বন্ধুরা, আমাকে কিন্তু সাপোর্ট করবেন, আমি অনেক দিন পরে এসেছি, কেউ আমাকে ভুলে যাবেন না, আমাকে সাপোর্ট করবেন। আমার আইডি কিন্তু পুরো ফুল সাপোর্ট, সেটা সবাই জানেন। এবার আমি নামিয়ে নেব।